আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের এনসিটিবি থেকে প্রদত্ত সিলেবাস নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটির মধ্যে আমি খুবই গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের সিলেবাসের যে সাধারণ নির্দেশনাটি দেওয়া হয়েছে আমরা সেটা দেখি। 2024 শিক্ষাবর্ষে সৃজনশীল মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা। তোমরা সকলেই তোমাদের সিলেবাসটি পেয়েছো এবং নির্দেশনাও জানো, তা আমি একটু ছোট করে আলোচনা করি। তোমাদের প্রথমে আসবে নৈর্ব্যক্তিক। দেখো, তোমাদের প্রথমে আসবে নৈর্ব্যক্তিক। নৈর্ব্যক্তিক তো আসবে 15টি, 15টি থেকে তোমাদের 15টির উত্তর দেওয়া লাগবে। নৈর্ব্যক্তিক দেওয়ার পর তোমাদের আসবে এক কথায় উত্তর। এক কথায় উত্তর আসবে 10টি, তোমাদের 10টি থেকে 10টি উত্তর দেওয়া লাগবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আসবে 10টি, তোমাদের 10টি থেকে 10টির উত্তর দিতে হবে। তারপর আসো রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন আসবে 5টি, 5টি থেকে তোমাদের 3টির উত্তর দিতে হবে। তারপর আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ দৃশ্যপট নির্ভর বলতে ছোট সৃজনশীল বোঝায়, যেখানে উদ্দীপক দেওয়া থাকবে এবং সেইখান থেকে তোমাদের পরীক্ষায় উত্তর দেওয়া লাগবে, অর্থাৎ সৃজনশীল বলতে পারো। 60টি থাকবে, 60টি থেকে তোমাদের 5টির উত্তর দিতে হবে। এভাবে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, তোমরা সকলেই জানো, এবং তোমাদের 100 নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে, এগুলো তোমরা সকলে জানো। আচ্ছা, এখন দেখো আমরা মান বন্টন দেখলাম, এখন দেখো গ্রেড কিভাবে হবে আমাদের। এই যে দেখো, তোমরা এই গ্রেড পয়েন্টটা সকলেই জানো যে 80 থেকে 100 নম্বরের মধ্যে যদি তোমরা পাও তোমাদেরকে দেওয়া হবে A+, এবং 70 থেকে 79-র মধ্যে যদি পাও তোমাদের দেওয়া হবে এ গ্রেড। এগুলো তোমরা জানো। তারপর তোমাদের এই সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে তোমরা যদি কেউ একটি বিষয়ের মধ্যে ডি গ্রেড পাও, এই যে দেখো ডি গ্রেড পাও, তাহলে তোমাদের উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। আচ্ছা, ডি গ্রেডটা কি? ডি গ্রেড হচ্ছে 33 থেকে 39-এর মধ্যে। যদি তোমরা তিনটি বিষয়ে এই ডি গ্রেডটা পাও তাহলে তোমরা উত্তীর্ণ হতে পারবে না, ঠিক আছে। তবে একটা সুযোগ দিয়েছে যে তোমরা তোমাদের স্কুলের শিক্ষকদের সাথে কথা বলে এগুলো সমাধান করতে পারো। আচ্ছা, এই ছিল তোমাদের সিলেবাস, মান বন্টন এবং গ্রেড পয়েন্ট, ঠিক আছে। এখন তোমাদের সিলেবাসের যে গুরুত্বপূর্ণ কথাটি আমি বলবো, সেটি আমি বলতে চাই যে যারা তোমাদের সিলেবাসটি তৈরি করেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা কথাটি শোনো এবং যদি জানি না যে তাদের মধ্যে কেউ আমার ভিডিওটি দেখবে কিনা এবং আমার কথাগুলো তাদের কাছে পৌঁছাবে কিনা, তবুও আমি নিজের মধ্য থেকে কথাগুলো বলতে চাই তাদের উদ্দেশ্যে। আপনারা যদি কেউ ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই রেসপন্স করবেন যে আপনারা কথাগুলো শোনেন। 2023 থেকে আজ হচ্ছে 2024 সালের সেপ্টেম্বর মাসের 15 তারিখ।
প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে গতিহীন পড়ালেখার শিকার, আপনারা সকলেই জানেন। শিক্ষার্থীরা কাগজ কাটা, পোস্টার বানানো, রঙের ডিব্বা নিয়ে লাড়াচাড়ি করা ছাড়া আর কিছু কি তাদের করিয়েছেন আপনারা? পড়ান নেই, তাদেরকে দিয়ে পড়ানো হয় নাই, ছিল না তাদের কোনো ধরনের ইনস্ট্রাকশন, ছিল না তাদের জন্য আলাদা কোনো সিলেবাস। আপনারা তো অনেক ধরনের বই দিয়ে রাখছেন, বইয়ের মধ্যে তো তেমন কোনো পড়াশোনা ছিল না। সরকার পতনের পর আমাদের সবার মনে আশা সঞ্চার হয়েছে যে আপনারা হয়তো এখন কোন একটা ভালো কিছু করবেন, হয়তো শিক্ষার্থীদের জন্য কোনো ধরনের নির্দেশনা আসবে। হ্যাঁ, এই যে কয়েকদিন আগে পরীক্ষার নির্দেশনা এলো, হ্যাঁ, আমি নিজ পার্সোনালি খুব খুশি হয়েছিলাম। কিন্তু আপনারা সকলেই জানেন যে বিগত 2 বছরের যে শিক্ষা জীবনে ক্ষতিগুলো হয়েছে সেগুলো কি 2 মাসে পূরণ সম্ভব? কখনো এগুলো সম্ভব না। আমি যখন তাদের সিলেবাসগুলো দেখলাম তখন নিজেই খুব হতাশ হলাম। আপনারাই দেখেন যে অষ্টম শ্রেণীর যদি আমরা সিলেবাসটা দেখি, এখানে অষ্টম শ্রেণীর বিজ্ঞান সিলেবাসের মধ্যেই দেওয়া হয়েছে 11টি অধ্যায়। হয়তো এখানে বলবেন যে এখানে টপিক কমায় দেওয়া হয়েছে, ঠিক আছে মানলাম, কিন্তু 11টা অধ্যায় কিভাবে সম্ভব? যারা 2 বছর কোনো ধরনের মুখস্থ পড়াই পড়ে নাই। শুধু বিজ্ঞান না, আমি যদি প্রত্যেকটা সাবজেক্ট ধরি, মিনিমাম 5টা করে অধ্যায় ধরি, তাদের 10টা করে সাবজেক্ট দেওয়া হয়েছে এবং তাদের 10টা সাবজেক্টই লিখিত পরীক্ষা হবে। 10টা সাবজেক্ট যদি লিখিত পরীক্ষা হয়, প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে যদি 5টি করে অধ্যায় হয়, তাহলে আপনারা হিসাব করেন তাদের মোট 50টি অধ্যায়। আর তারা 50টি অধ্যায় পড়ার জন্য সময় পাচ্ছে কি 50 দিন, ধরতে গেলে 50 দিন, আর ডিসেম্বরে হচ্ছে পরীক্ষা। তারা এগুলা কিভাবে পড়বে? কিন্তু আপনাদের এগুলো বিবেচনা করা উচিত ছিল যে যারা কখনো কোনো ধরনের মুখস্থ বিদ্যা পড়ে নেই, প্রায় 2 বছর ধরে তারা মুখস্থ বিদ্যার বাইরে, এখন তাদের উপর 100 নম্বরের লিখিত পরীক্ষা, সাথে এগুলো এতগুলো চ্যাপ্টার, তারা কিভাবে পড়বে? তারা তো মানুষ, তারা কোনো ধরনের রোবট না। আপনারা চাইলেই তাদেরকে বিদ্যাসাগরে ভাষায় দিবেন, আর চাইলেই কোনো ধরনের কিছু পড়াবেন না, এটা কোনো কথা? যাই হোক, আপনারা যেটাই করেন না কেন, ভিকটিম কিন্তু শিশুরাই। সত্যি একটু বোঝেন, ওদের মন থেকে বোঝেন। যদি আমার কথায় কোনো অসুবিধা থাকে তাহলে বলতে পারেন, আমার যদি কোথাও ভুল হয় তাহলে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন।